আপনার জিমেলটি হারানোর পূর্বে এখনই দেখে নিন আপনার জিমেলটি খোলার সময় যে ফোন নাম্বারটি দিয়েছেন সে ফোন নাম্বারটি আপনার কাছে এখন রয়েছে কিনা। যদি আপনার কাছে আপনার সেই ফোন নাম্বারটি না থেকে থাকে তাহলে আপনি এখনই আপনার এই জিমেলের ফোন নাম্বারটি পরিবর্তন করে নিন। কেননা আমরা আমাদের এই জিমেলের পাসওয়ার্ডটি যদি ভুলে যাই বা জিমেল আইডিটি নিয়ে কোনো সমস্যায় পড়ি, তখন আমাদেরকে এই ফোন নাম্বারটি দিয়ে আমাদের এই সমস্যার সমাধানগুলো করতে হবে। যদি আপনি আপনার জিমেলটি খোলার সময় যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই ফোন নাম্বারটি না থেকে থাকে, তাহলে কিভাবে সেই ফোন নাম্বারটি পরিবর্তন করে নতুন একটি ফোন নাম্বার অ্যাড করবেন, চলুন দেখিয়ে দিচ্ছি। জিমেইলের ফোন নাম্বার পরিবর্তন করার জন্য জিমেলটি ওপেন করে নেবেন। জিমেলটি ওপেন হয়ে গেলে উপরে কর্নারে জিমেলের যে প্রোফাইল আইকনটি রয়েছে এই প্রোফাইল আইকনটিতে ক্লিক করবেন। এখন ম্যানেজ your Google account এটিতে ক্লিক করবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখান থেকে পার্সোনাল ইনফো এটিতে ক্লিক করবেন। দেন স্ক্রল করে নিচে নামবেন। নিচে আসার পর এখানে আপনি আপনার এই জিমেলটি খোলার সময় যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই ফোন নাম্বারটি এখানে দেখাবে। এখান থেকে ফোন নাম্বারটিতে ক্লিক করবেন। দেন আবার ফোন নাম্বারটিতে ক্লিক করবেন। দেন এখানে যে পেন্সিল আইকনটি রয়েছে এই পেন্সিল আইকনটিতে ক্লিক করবেন। পেন্সিল আইকনটিতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে আপনি আপনার জিমেলের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। আবার পেন্সিল আইকনটিতে ক্লিক করবেন। দেন এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখান থেকে আপডেট নাম্বার এটিতে ক্লিক করবেন। আপডেট নাম্বারে ক্লিক করার পর এখান থেকে আপনার পূর্বের নাম্বারটি কেটে আপনার জিমেলের জন্য যে নাম্বারটি দিতে চান সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখান থেকে গেট কোড এটিতে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে এখন আপনি আপনার জিমেলের জন্য পুরাতন ফোন নাম্বারটি কেটে নতুন যে ফোন নাম্বারটি দিয়েছেন সে ফোন নাম্বারটিতে গুগল থেকে একটি ভেরিফিকেশন কোড পাঠাবে, সে কোডটি এখানে দিয়ে দিবেন।
কোডটি দেওয়া হয়ে গেলে ভেরিফাই এটিতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে আপনার পুরাতন নাম্বারটি পরিবর্তন হয়ে নতুন যে ফোন নাম্বারটি দিয়েছেন সে ফোন নাম্বারটি আপনার জিমেলে অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ব্যাকে চলে যাব। দেখুন, এখানে আমি এখন যে ফোন নাম্বারটি অ্যাড করেছি সে ফোন নাম্বারটি অ্যাড হয়ে গিয়েছে। আপনার ক্ষেত্রেও আপনার ফোন নাম্বারটি অ্যাড হয়ে যাবে। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।